একুশ বছর সাত মাস ছয় দিনকে ভাগ করব নয় দিন, তাহলে কত হয়? নয় দুগুণে আঠারো। আগে একটা একটা করে ভাগ করবো, ঠিক আছে? প্রথমে এটা ভাগ করে নেবো, তারপর এটা ভাগ করবো, তারপর এটা ভাগ করবো। ক্লিয়ার? তাহলে এটা কবার যায়? দুবার। তাহলে দুই কি হলো? বছর। কত? তাহলে কত বছর পড়ে থাকলো? তিন বছর। ঠিক আছে? আর তো ভাগ যাবে না, যাবে? তাই বছরকে এবার কিসে কনভার্ট করবো? মাসে। বছরকে মাসে করতে হলে কি করতে হয়? বারো দিয়ে গুণ করতে হয়। তো কত মাস হলো? ছত্রিশ মাস। অলরেডি কত মাস আছে? তাই সাত মাসটা এখানে যোগ করে দেবো। কি করবো? যোগ করলে কত হয়?
তেতাল্লিশ।
তেতাল্লিশ মাস। কবার যাবে বলো? কবার যাবে?
চারবার।
চারবার। চার কি হয় বলো?
মাস।
চার মাস। চার নয় ছত্রিশ। কবার বিয়োগ করলে কত হয়?
সাত।
সাত। তাহলে সাত কি হলো? মাস। বুঝতে পারলে? এবার সাত মাস যদি হয়, মাসে কিসে কনভার্ট করবো? আর তো ভাগ যাচ্ছে না, দিন।
দিন।
তাহলে এক মাস সমান কত দিন?
তিরিশ।
তাই কতদিন করবো?
তিরিশ।
কত হয়?
দুশো দশ।
দুশো দশ কি দিন।
দিন।
তার সঙ্গে কতদিন যোগ হবে?
ছয়।
একই সিস্টেমের মতো, তাই না?
হুম।
ছয়। তো কত হলো? দুশো ষোলো দিন। এবার কয়দিন ভাগ দেবো? নয় দিয়ে ভাগ করবো।
হুম দুই।
কবার যায়? নয় দুগুণে আঠারো, তিন ছত্রিশ, চার নয় ছত্রিশ, মিলে গেল।
চার।
এত কি উত্তর কত হলো? দু বছর চার মাস চব্বিশ দিন। এবার একইভাবে তোমরা একটা অঙ্ক করবে, যে অঙ্ক আছে পঞ্চাশ বছর। দেখো ভালো করে বুঝো, পঞ্চাশ বছরকে আমি তিন দিয়ে ভাগ করতে বলছি, বুঝতে পারলে? তাহলে বলো প্রথমে কি কতবার যাবে বলো?
আঠারো ষোলো।
তিন একে তিন, তাই তো? তাহলে দুই কুড়ি, তিন ছয় আঠারো। কত কত বছর?
ষোলো।
ষোলো বছর। কত মাস? দু।
দু।
এখানে কি হলো? দু বছর হয়ে গেল।
হ্যাঁ।
এবার কি করবে? বছরকে বারো দিয়ে গুণ করবে।
বারো দ্বিগুণ।
কেন?
মাসে পরিণত।
মাসে করার জন্য। তাহলে এখানে বারো বছর হলো, হয়েছে? তাহলে কত হলো বলো?
চব্বিশ।
চব্বিশ, তাই তো? চব্বিশ কি হলো মাস।
মাস।
কত বিয়োগ করলে কত হয়? কত বাজায় বলো?
আট।
আট। তিন আটে চব্বিশ কি মাস। বুঝতে পারলে? এবার যদি এখানে থাকতো আহ তোমার, তাহলে এত কি মাস, এটা থাকলো তিরিশ দিন যে থাকতো। দেয়া আছে পঞ্চাশ বছর চব্বিশ দিন। কতদিন? চব্বিশ দিন। তাহলে কি করতে?
বলো, এরপরে কি করতে?
আবার চব্বিশ দিনকে ভাগ করতাম।
আবার চব্বিশ, এটা এত পর্যন্ত ভাগ করা হয়ে গেছে। এবার কে নামতো?
চব্বিশ।
চব্বিশ দিন। কবার যাবে বলো? আট কি হবে বলো? আট দিন। তাহলে তিন আটে চব্বিশ। বুঝতে পারলে? ক্লিয়ার হয়েছে? এবারে এই তিনটে অঙ্ক নিজে নিজে করবে। উনচল্লিশ বছর সাত মাস নয় দিনকে সাত দিয়ে ভাগ করবে, তেইশ বছর দু মাস চার দিনকে চার দিয়ে ভাগ করবে, আটত্রিশ বছর তিন মাস দুই দিনকে এগারো দিয়ে ভাগ করবে।